আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের শরীর খুবই দুর্বল লাগে, খুবই ক্লান্ত লাগে, মানে শরীরে শক্তি পান না, এরকম দিন দিন এই ক্লান্ত দুর্বলতা বাড়তাছে, তারা কিন্তু সহজে আপনার দুর্বলতা দূর করতে পারবেন, শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। ৫০ বছরে আর কখনো দুর্বলতা অনুভব হবে না, সবসময় শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। এর জন্য আজকে ভিডিওটা দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ইনশাল্লাহ ভিডিও দেখলে সহজে উপকৃত হবেন, একদম সহজে আপনারা শিখতে পারবেন। বাড়িতে বসে আপনি এগুলো খেলেই আপনার শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। এটা শরীরের জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। প্রথমে যে দেখতেছেন এগুলো তেজপাতা। তেজপাতা কিন্তু আমরা এমনি খাই, তরকারিতে খাই। তেজপাতা কিন্তু শরীরের জন্য খুব হেলদি, অনেকে জানি অনেকে জানি না। আপনারা প্রথমত ৫টা তেজপাতা নেবেন, ৫টা তেজপাতা নিয়ে পাটায় বাইরে এটা পাউডার করবেন। পরে নেবেন আপনার কালিজিরা। কালিজিরা তো আমরা চিনি, কালিজিরা খুব খুব স্বাস্থ্যের জন্য খুবই উপকার এবং শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিনই কালিজিরা খাওয়া দরকার। ১ চামচ পরিমাণ প্রতিদিন কালিজিরা খাবেন, শরীর সবসময় সুস্থ থাকতে পারবেন। আপনারা ১০০ গ্রাম কালিজিরা নেবেন, এটা পাটায় বাইরে পাউডার করবেন। তারপর নেবেন আপনারা মধু। মধু নেবেন কিন্তু হাফ কেজি, ৫০ গ্রাম নেবেন। পর নেবেন কাঠবাদাম। কাঠবাদাম আমরা জানি পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবারটা আছে, এই ১ নাম্বার খাবারটার নাম হইল কাঠবাদাম। এই কাঠবাদাম নেবেন ১০০ গ্রাম। আর কাজু বাদাম, এটা কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর, শরীরের জন্য হেলদি। এই কাজু বাদামও নেবেন ১০০ গ্রাম। কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে হচ্ছে কালিজিরা ১০০ গ্রাম করে নিয়ে আর ৫টা পাতা একসাথে এগুলো বাটায় পাউডার করবেন। হাফ কেজি মধুর সাথে খুব ভালোভাবে মিশাইবেন। মিশাইয়া আপনারা প্রতিদিন, কোনো দিন মিস হবে না, ঘুমানো যাওয়ার আগে ১.৫ চামচ করে খাবেন। যারা ডায়াবেটিস আছে তারা খাবেন কমায়া, তারা হাফ চামচ খাবে, হাফ চামচ করে খাবেন। আর যারা ডায়াবেটিস নাই, এমনি ভালো আছেন, তারা ১.৫ চামচ করে খাবেন। দেখবেন শারীরিক যে দুর্বলতা একদম সহজে দূর হবে, শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে, আর ক্লান্ত ভাব লাগবে না। প্রতিদিন খাবেন, যত বছর বাইচে থাকেন এত বছর খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পারবেন। আর ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। এভাবে সঠিক নিয়মে খাবেন, শরীরের জন্য খুব হেলদি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সঠিক নিয়মে খাবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন।